লাউ, তারপরে হচ্ছে আজকে আসছে ফ্রেশ করলা, তারপরে হচ্ছে চিচিঙ্গা 199 কিলো। আমরা সবজির পাশাপাশি কিছু মাছের অফার নিয়ে আসছি। এই যে আমাদের আগে এই ইলিশ মাছটা ছিল এই 1.5 কিলো থেকে 2 কিলো। এই ইলিশটা আমাদের আগে দাম আসতো প্রায় 37 থেকে 38 পাউন্ড, এখন সেটা আমরা দিচ্ছি 30 পাউন্ডে। এবং এটার পাশাপাশি আমাদের আরেকটা ইলিশ মাছ আছে, সেটা হচ্ছে 800 থেকে 1000, মানে 800 গ্রাম থেকে 1 কিলো, সেটা আমরা দিচ্ছি ইচ 10 পাউন্ডে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুক্তবাজারের পক্ষ থেকে সবারই শুভেচ্ছা। আমরা দেখেন ইটালিয়ান সবজি তো সবসময় আমাদের এখানে অফার থাকে 199 কিলো, যেমন জালি, লাউ, তারপরে হচ্ছে আজকে আসছে ফ্রেশ করলা, তারপরে হচ্ছে চিচিঙ্গা 199 কিলো, তারপরে হচ্ছে পামকিন, মিষ্টি কুমড়া আমরা যেটা বলি, এটা হচ্ছে 199 কিলো। আমাদের এই যে দেখেন পুঁইশাক এখনও 199 কিলো আমরা বিক্রি করতেছি। পুঁইশাক কিন্তু মার্কেট শর্ট, তারপরেও আমরা আমাদের নিজস্ব জমি থেকে আমরা আমদানিকৃত, এই জন্য আমরা 199 বিক্রি করতে পারতেছি। এবং সবজির পাশাপাশি আমরা কিছু মাছের অফার রাখছি, সেটা হচ্ছে যেমন, হ্যাঁ, 28 তারিখ থেকে 7ই আগস্ট পর্যন্ত। যেমন মৃগেল দেখেন আন্ডার 5, একটা হচ্ছে 22, দুইটা হচ্ছে 40 পাউন্ড। আর এছাড়া আমাদের এখানে আছে ইলিশ মাছ, যেটা হচ্ছে 12 থেকে 1500। আমরা আগে বিক্রি করতাম 1 কিলো 15 পাউন্ড, এখন হচ্ছে ইচ হচ্ছে 19.99। আর এখানে আরও আমাদের এখানে আরও অফার আছে, দেখেন সুন্দর সুন্দর এই রুই মাছ। রুই মাছগুলো হচ্ছে আন্ডার 3 কিলো, একটা হচ্ছে 8 পাউন্ড, দুইটা হচ্ছে 15 পাউন্ড। তারপরে আছে আমাদের এই যে এই একটা রুই আছে under 4 kilo, each 10 pound. তারপরে দেখেন অনেক সুন্দর সুস্বাদু আমাদের পদ্মার ইলিশ আমরা বলে থাকি, সেগুলো হচ্ছে 15 থেকে 2000, মানে 1500 থেকে 2000, ইচ হচ্ছে 30 পাউন্ড। এটা জি 1500 থেকে 2000 গ্রাম, কিন্তু আমরা ইচ হচ্ছে 20 পাউন্ড। কিন্তু আগে আমরা বিক্রি করতাম কিলো 20 পাউন্ড, আর এখন ইচ হচ্ছে 30 পাউন্ড।
আগে কত আসতো দাম?
আগে দাম আসতো 35, 37, এখন এক একটাতে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 7 পাউন্ড, 6 পাউন্ড।
এনাফ আছে তো না?
এনাফ আছে। আরেকটা দেখেন আমাদের এই যে ইলিশ, এটা হচ্ছে 800 থেকে 1000, আমরা ইচ দিচ্ছি, পদ্মার ইলিশ বলে থাকি আমরা, ইচ দিচ্ছি 10 পাউন্ড। এটা আমাদের কাছে পর্যাপ্ত আছে, আপনারা আসবেন, এবং খুব সুস্বাদু মাছ।
আমি প্রতি সপ্তাহে দুই একবার আমার আসা পড়ে, তবে 99, 199 করে আপনার সবজি এই এলাকাতে কোথাও পাওয়া যাচ্ছে না। শুধু আমরা এই হাই স্ট্রিট নর্থে আমরা এখানেই পাচ্ছি, মুক্তবাজারে। এখানে তাদের ব্যবহারও ভালো। আজকে আমি এই যে নিলাম, এই যে এটা, এই সবজিটা নিলাম, করলা নেব।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের দোকানটা সকাল 8:30 থেকে রাত্রে 10টার তক খোলা। আপনার এখানে আসলে আধা ঘন্টা পার্কিং ফ্রি আছে, মুক্ত বাজার।
সবজির পাশাপাশি দেখেন আমাদের এখানে কিন্তু বড় বড় আইর আছে, আইর, তারপরে এই যে বোয়াল মাছ আছে আমাদের, এই যে বড় বড় বোয়াল মাছ আছে, আপনারা সবাই আসবেন।